নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। হলদিয়ায় বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল বেশ কয়েক মাস হয়ে গেল, আপনারা জানেন, দল ছেড়েছেন। তো তারপর থেকে আর বিজেপি বিধায়করা দল টল ছাড়ার কোনো বিষয় ছিল না। অনেক রকম অনেক সময় আলোচনা টালোচনা হয়েছে যে যে দল বদল করতে পারে বা মুখ করতে পারে, কিন্তু আনুষ্ঠানিকভাবে কেউ দলবদল করেননি। তো যাই হোক, এখন যেটা হয়েছে যে বিজেপি বিধায়করা যারা এখন পঁয়ষট্টি জন রয়েছে, আর তাদের মধ্যে আবার কেউ কেউ হচ্ছে আবার তৃণমূলের সঙ্গে যোগাযোগ করছে বলেই হচ্ছে তৃণমূল সূত্রে খবর। তারা তাদের যোগাযোগের কারণ কারণ হচ্ছে তাদের মধ্যে একটা সন্দেহ, নিজেদের মধ্যে একটা সন্দেহ, একটা ভয়ের বাতাবরণ তৈরি হয়েছে যে আগামী দিনে টিকিট তারা পাবেন কিনা, এরকম একটা হচ্ছে অনিশ্চয়তা তাদের মধ্যে তৈরি হয়েছে। তো সেই অনিশ্চয়তা থেকেই হচ্ছে তৃণমূল শিবিরের সঙ্গে কোনো কোনো বিধায়ক বিজেপি তারা যোগাযোগ করা শুরু করেছেন। তো আমি এটা বলছি একটাই কারণে, সেটা হচ্ছে যে এটা তৃণমূল শিবিরের দাবি যে কোনো কোনো বিজেপি বিধায়ক তাদের সঙ্গে যোগাযোগ করছে। বিজেপি সূত্রে যেটা খবর যে নর্মালি যেটা হয় সাধারণত হচ্ছে যে জয়ী বিধায়করা হচ্ছে সবসময় তারা পরবর্তীকালে টিকিট পেয়ে থাকেন, এটা একটা রীতি। কোনো কোনো সময় যদি সেরকম কোনো অবস্থা হয় বা সেই বিধায়ককে নিয়ে কোনো তিনি যদি কোনো বিতর্কে পড়ে যান, সেক্ষেত্রে হয়তো অনেক সময় নাম কাটা যায়। আবার অনেক সময় তার দলের মধ্যে যে শিবির, সেই শিবিরের যদি কোনো সমীকরণে কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে তার নাম কাটা যেতে পারে। তো এরকম ঘটনা ঘটে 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 না তাই না, অনেক সময় জয়ী বিধায়ককে বসিয়ে দেওয়া হয়, বিভিন্ন সময় বিভিন্ন পার্টিতেই সেটা দেখা গিয়েছে। তো এখন বিজেপির বিধায়ক আপনারা জানেন একুশ সালে সাতাত্তর জন জিতেছেন, তারপরে দল বদল করে এবং কিছু আসন হেরে গিয়ে উপনির্বাচনে বিজেপির এখন পঁয়ষট্টি জন বিধায়ক। তো কেন এটা বলছি, সেটার কারণ হচ্ছে যে বিজেপি সূত্রে যেটা খবর যে গতকাল আপনারা জানেন যে বিধানসভার অধিবেশন শেষ হয়েছে। সম্ভবত এটাই এই যে বিধানসভা, যেটা চলতি বিধানসভা, তার হয়তো সম্ভবত শেষ অধিবেশন। এরপরে সামনের বছর ভোটের আগে ফেব্রুয়ারি মাসে ভোট অন অ্যাকাউন্টস হবে বাজেটে, তিন মাসের জন্য বাজেটের একটা ভোট অন অ্যাকাউন্টস পাস করানো হবে, তারপরে ভোট হবে। তো সেইখানে এই যে বিধানসভার যে পারফরমেন্স, সেই পারফরমেন্সের বিচারে হচ্ছে বাইশ জন বিজেপি বিধায়ক চিহ্নিত হয়েছেন, যেটা বিজেপি সূত্রে খবর, যেটার বিষয়ে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে সে রিপোর্ট গিয়েছে। এই বাইশ জন বিধায়কের হচ্ছে তারা যে বিধানসভা পাঁচ বছর বা এখন যদি বলি সাড়ে চার বছর তারা কাটিয়েছেন, আর তাদের পারফরমেন্সের একটা বিচার, সেটা যেটা সাময়িকভাবে যেটা এসছে সেটা হচ্ছে যে এরা বিধানসভাতে তাদের যে বিধানসভাতে যে কাজের মূল্যায়ন, তাতে প্রশ্নোত্তর এবং আলোচনায় বাইশ জন বিধায়ক অংশ নেননি, এরকমই বিজেপি সূত্রে খবর, এবং সেই রিপোর্টই কেন্দ্রীয় নেতৃত্বের কাছে গেছে। এবার দেখা হচ্ছে যে কতজন বিধায়ক হচ্ছে এই এই তারা এই এই পারফরমেন্সের মধ্যে নেই বা আদার্স পারফরমেন্স কাদের কাদের ভালো আছে, সবটাই বিচার হয়েছে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে এবার যদি বিধানসভা পারফরমেন্স, মানে তারা আলোচনায় অংশ নেননি অথবা প্রশ্ন করেননি, কোনো সময় প্রশ্নোত্তরে অংশ নেননি, কিন্তু দেখা যায় যদি এলাকায় তারা কাজের মূল্যায়ন ভালো করেছেন, কাজ ভালো করেছেন, সেক্ষেত্রে তাদের একটা প্লাস পয়েন্ট হতে পারে। এবং পাশাপাশি যে বিধায়ক তহবিল হচ্ছে যে টাকা, সেই টাকা কিভাবে খরচ করেছেন, বিধায়ক তহবিলের টাকা ঠিকঠাক খরচ করেছেন কিনা এলাকার উন্নয়নের জন্য, যেটা এমএলএ দের যে ফান্ড রয়েছে, তো ওইটা এখন বিচার হচ্ছে, সেটাও দেখা হবে। এবং দেখা যায় যদি বিধানসভায় পারফরমেন্স ভালো না হলেও এলাকায় পারফরমেন্স ভালো হয়, এলাকার মানুষের সঙ্গে তার যোগাযোগ বেশি, এলাকার মানুষের জন্য তিনি কাজ করেছেন, বিধায়ক তহবিলের টাকা পুরোপুরি খরচ করেছেন, এইসব পারফরমেন্স ভালো হয়, সেক্ষেত্রে হচ্ছে তিনি টিকে যেতে পারেন, যদিও বিধানসভা পারফরমেন্স ভালো না হয়। তো যাই হোক, এখন বিধানসভা বিক্ষোভ টিক্ষোভ দেখানো অনেক সময় ঠিক আছে, দল বেঁধে বিক্ষোভ দেখালাম, দল বেঁধে স্লোগান দিলাম, এগুলো বিজেপি বিধায়করা, বিরোধী দলনেতা তার নেতৃত্বে তারা সেটা করে থাকতে পারেন। কিন্তু আসলে বিষয়টা হচ্ছে যে এলাকার মানুষের কথা বিধানসভায় তুলে ধরা, যেটা মূল বিষয় থাকে বিধায়কদের ক্ষেত্রে, এলাকার সমস্যার কথা বিধানসভায় তুলে দেওয়া, কোনো বিষয় পার্টিকুলার সেটা সংশ্লিষ্ট মন্ত্রীকে প্রশ্ন করা তার এলাকার কোনো বিষয়, বা সেটা রাজ্যভিত্তিকও হতে পারে, এই সবগুলোর জন্যই প্রশ্নোত্তর থাকে। যারা যে কোনো বিধায়ক সেই প্রশ্ন আনতে পারেন এবং সেই প্রশ্নের উত্তর হচ্ছে যে বিধানসভায় যে সংশ্লিষ্ট মন্ত্রী তিনি দেবেন। এবং হচ্ছে আলোচনায় অংশ নেওয়া, যে কোনো ডিবেট যখন হয় সেখানে আলোচনা, দলের পক্ষ থেকে আলোচনায় অংশ নেওয়া এবং আলোচনা ভালো সুন্দর বক্তব্য পেশ করা, সেটা একটা ক্রাইটেরিয়া। যদি যে পরিষদীয় দল দেখে যে এই বিধায়ক ভালো বক্তব্য রাখেন এবং আলোচনায় তার নাম নাম থাকলে তিনি রেডি হয়ে প্রস্তুতি নিয়ে হচ্ছে তিনি আলোচনায় অংশ নেন এবং ভালো বক্তব্য রাখেন পরিসংখ্যান দিয়ে বা বিভিন্ন বিষয়। তো এই এখন পারফরমেন্সের বিষয়টা এখন চলে গিয়েছে কেন্দ্রীয় নেতৃত্ব হাতে, একটি বেসরকারি সংস্থা এই বিধায়কদের পারফরমেন্স দেখছে, যারা হচ্ছে এই পঁয়ষট্টি জন বিধায়ক তারা এলাকাতে কিভাবে কাজ করেছে এবং তাদেরকে টিকিট দেওয়া যায়। অনেকে প্রশ্নোত্তর করেছেন বা আলোচনা অংশ নিয়েছেন বলেই যে টিকিট পাবেন এমন নয়, সেই বেসরকারি সংস্থা যে রিপোর্ট বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের হাতে তুলে দেবেন। আপনারা জানেন এটা প্রতিটা সময় বিজেপি এটা করে থাকে, সেটা এমপিদের ক্ষেত্রে করে থাকে এবং এমএলএদের ক্ষেত্রে করে থাকে। তো সেটা দেওয়ার পরে তারপরে কেন্দ্রীয় নেতৃত্ব বিচার করবেন যে কারা হচ্ছে টিকিট পাবেন বা পাবেন না। এখন আবার এক্ষেত্রে কিছুটা লবির বিষয় আছে, কারণ হচ্ছে আপনারা জানেন যত দু হাজার একুশ সালে যখন বিধানসভা নির্বাচন হয় তখন দিলীপ ঘোষ সভাপতি ছিলেন, সভাপতি থাকলে স্বভাবতই হচ্ছে তার টিম, তার টিমের লোকরা বেশি করে টিকিট পাক, এটা সবাই চান এবং তার তার একটা লক্ষ্য থাকে। এবং পরবর্তীকালে সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ একুশের ভোটের পরে সুকান্ত মজুমদার এসছেন, তিনি তার তার মতো একটা ঘনিষ্ঠ বৃত্ত তৈরি হয়ে যায়, অনেক বিধায়ক তাদের সঙ্গে যোগাযোগ রাখেন যে হচ্ছে পরবর্তীকালে যাতে টিকিট পেতে সুবিধা হয় প্রেসিডেন্টের সঙ্গে যোগাযোগ রাখলে বা প্রেসিডেন্টের ঘনিষ্ঠ বৃত্তে ঢুকে পড়তে পারলে, এরকম টিম কাজ করে। আবার পরিষদীয় দলে হচ্ছে নেতা শুভেন্দু অধিকারী, বিধায়কদের মধ্যে অনেক আবার শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ রেখে তার ঘনিষ্ঠ বৃত্তে থাকার চেষ্টা করবেন বা কর করেছেন। যদি টিকিটের সময় তার হয়ে শুভেন্দু অধিকারী বলেন কেন্দ্রীয় নেতৃত্বের কাছে যে এই বিধানসভাটাতে এই লোকটা টিকিট পেলে ভালো হবে, এ জিতে আসতে পারবে। জয়ী বিধায়কদের ক্ষেত্রে যেমন আছে, আবার যেখানে আসন নেই বিজেপির সেখানে অন্য লোকের ক্ষেত্রেও আছে। এরকম যারা রাজ্যের নেতৃত্বে থাকে তাদের একটা বলার একটা জায়গা থাকে, সেটা হারা আসনে হোক বা জেতা আসনে হোক, জেতা আসনে টিকিটটা কনফার্ম করার জন্য তদবির লাগে, আবার হারা আসনে টিকিট পেতে গেলেও তদবির লাগে। এখন আবার নতুন সমীকরণ হয়েছে, আপনারা জানেন যে এখন শমীক ভট্টাচার্য দায়িত্ব নিয়েছেন। শমীক ভট্টাচার্য দায়িত্ব নেওয়ার পরে তারও একটা ব্যক্তিগত পছন্দ অপছন্দের ব্যাপার আছে যে জয়ী বিধায়ক হয়েছে তারা সবাই টিকিট পাবে, এটা হয়তো তিনি নাও মানতে পারেন। সেক্ষেত্রে কেউ কেউ কাটাও পড়তে পারেন যে এদের পারফরমেন্স ভালো না, আমি কেন দেবো, এদের বিধানসভাতেও পারফরমেন্স ভালো না, লোকসভাতেও পারফরমেন্স, এই বা এলাকাতেও পারফরমেন্স ভালো না, বিধায়ক তহবিলের টাকা খরচের ব্যাপারেও পারফরমেন্স ভালো না, সেক্ষেত্রে তারও একটা মতামত থাকবে। তো এখন বিজেপি, রাজ্য বিজেপির সমীকরণটা অনেকটা বদল হয়েছে সভাপতি বদলের পরে। আবার কেউ কেউ যারা এতদিন সুকান্ত মজুমদারের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন তারা হয়তো মনে করছেন যে সুকান্ত বাবু হয়তো এখন আর তাকে টিকিটটা পাইয়ে দিতে পারবেন না, এইসব বিষয়গুলো থাকবে। যাই হোক, এখন এই বাইশ জন এখন ইয়ের মধ্যে স্ক্যানারের মধ্যে রয়েছেন যে তাদের ভাগ্য কিভাবে নির্ধারিত হবে। তো অনেকেই এখন একটু মানে অনিশ্চয়তার মধ্যে পড়ে গিয়েছেন, তারা একটু তাদের মধ্যে একটা সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছে যে আদৌ তারা টিকিটটা পাবেন কিনা, পেয়ে জিতে আসা, প্রথম তো টিকিট পেতে হবে, তারপর তো জিতে আসার ব্যাপারটা। তো সেই কারণেই হচ্ছে তৃণমূল শিবির যেটা দাবি করছে যে অনেকেই এর মধ্যে যোগাযোগ করা শুরু করছেন। তবে তৃণমূলে যোগাযোগ করলেই তার তৃণমূল তাকে, কারণ তৃণমূল হারা আসনগুলোতে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবেই সেখানে তাদের দলের টিকিট টিকিট কে পাবে সেটা নিয়ে একটা চিন্তা ভাবনা করে রেখেছেন, একজন দুজন তিনজনের নাম হয়তো চিন্তা ভাবনা করে রেখেছেন। সেক্ষেত্রে বিজেপি বিধায়ককে যদি দলে নিয়ে নেওয়া হয়, নিলে সেটা ভালো হবে না মন্দ হবে, সেটা তৃণমূলের একটা বিষয়। তো তৃণমূল সূত্রে শিবিরের দাবি যে এই বিজেপি বিধায়কদের কেউ কেউ সম্প্রতি আবার হচ্ছে যোগাযোগ করা শুরু করেছেন, কিন্তু শেষ কথা হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে দলে নেবেন কিনা, বা হচ্ছে যে যারা যোগাযোগ করছেন বলে তৃণমূল শিবিরের দাবি তাদের নেবেন কিনা, এবং নিলে দলের পক্ষে সেটা বেটার হবে কিনা, মানে এলাকায় যারা আছে, যারা এখন তৃণমূলের যে হারা আসন যেখানে বিজেপি বিধায়ক রয়েছে সেই হারা আসনে তৃণমূলেরও কেউ কেউ দাবিদার হয়তো রয়েছেন যে আমরা আশাবাদী যে আমরা হয়তো টিকিট পেতে পারি, তারা আবার হচ্ছে সেক্ষেত্রে বিক্ষুব্ধ হয়ে যাবেন কিনা, এইসব বিষয়গুলো, এইসব এই কোয়েশনগুলো রয়েছে। এখন জানি না শেষ পর্যন্ত বিজেপি কতজনকে জেতা বিধায়ক কতজনকে টিকিট কেটে দেবে, যেটা কেন্দ্রীয় নেতৃত্ব সিদ্ধান্ত নেবেন তাদের রিপোর্ট অনুসারে বা তাদের যে এজেন্সিকে তারা দিয়েছেন সেই রিপোর্ট অনুসারে, বা রাজ্য নেতৃত্বের সঙ্গে তারা কথা বলবেন যে ফাইনালি কতজন যে জয়ী বিধায়ক টিকিট পাবেন বা কতজনের কাটা যাবে, বা যারা কাটা যাবে বলে মনে করছেন বা সন্দেহ করছেন তাদের আবার কেউ কেউ পালিয়ে যাবেন কিনা তৃণমূল শিবিরে, এবং তৃণমূল শিবির তাকে হচ্ছে জয়েন করাবে কিনা, এইসব নিয়ে একটা চর্চা এখন শুরু হয়েছে এবং এটা চলবে আগামী দিন পর্যন্ত। এবং কতজন সেটা ফাইনালি হবে বা খুব শীঘ্রই হচ্ছে কেউ সেটা শিবির বদল করবেন কিনা সেটার জন্য অপেক্ষা থাকবো। তবে আলোচনাটা যখন উঠেছে বা এরকম একটা পরিস্থিতি যখন তৈরি হচ্ছে, নিশ্চিতভাবেই হচ্ছে কিছু না কিছু ঘটনা ঘটবেই, এটাই আমার, আমি যেটুকু খবর পাচ্ছি। দেখা যাক সেটা মেলে কিনা। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।